হ্যালো, আমি ইমন পাল, আশা করি সবাই ভালো আছেন এবং MLM Reality চ্যানেলের সকল দর্শককে, সকল ভিউয়ার্সকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যারা লাইক কমেন্ট করতেছেন, সাবস্ক্রাইব করতেছেন, প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ, এবং যারা এই ভিডিওগুলো শেয়ার করতেছেন প্রত্যেকের কাছে আসলে আমি চিরকৃতজ্ঞ। আজকে মানে সবচেয়ে বড় একটা সমস্যার সমাধান নিয়ে আমি আসলে আপনাদের সাথে আলাপ করব। আপনারা জানেন আমি এই চ্যানেলে কিভাবে সুস্থ থাকা যায় সেই ধরনের অনেক আন্তর্জাতিক পণ্য নিয়ে আমি ভিডিও করি, কিভাবে অতিরিক্ত আয় করা যায়, কিভাবে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা বৈধ কোম্পানি খুঁজে বের করবেন, কোন কোন কাজগুলো করলে আপনি বৈধ কোম্পানিতে সফল হতে পারবেন, হ্যাঁ, এই ধরনের অনেকগুলো টিপস কিন্তু আমি শেয়ার করি। হ্যাঁ, এবং আমার চ্যানেলে যারা ভিডিও কন্টিনিউ দেখবেন গ্যারান্টেড আপনার উপকার হবেই। আপনি শুধু চ্যানেলটার সাথে থাকেন, গ্যারান্টেড আপনার উপকার হবেই, ঠিক আছে? এই আত্মবিশ্বাস নিয়ে আমি আপনার সাথে কথা বলতে পারি। তো আজকে যে ভিডিওটা করতেছি খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, হয়তো আপনার একটা শেয়ারের কারণে অনেকের উপকার হতে পারে। বর্তমানে বাংলাদেশের অধিকাংশ মানুষের দুশ্চিন্তার বিষয় কি? অধিকাংশ মানুষের সমস্যা কোন জায়গায়? আমাদের খরচ বেড়ে যাচ্ছে, দিন দিন খরচ বেড়ে যাচ্ছে, কোনোভাবে আমরা খরচটা কন্ট্রোল করতে পারতেছি না। কারণ মানে জিনিসপত্রের দাম যে বাড়তেছে, আমাকে আপনাকে জিজ্ঞেস করে দাম বাড়ে না, অটোমেটিক দাম বাড়ে, আমরা কিনতে বাধ্য, ঠিক আছে? সুতরাং খরচ বেড়ে যাচ্ছে, আমাদের হাতে একটাই পথ, অধিকাংশ মানুষ বুঝতেছে যে এই খরচটা মেটানোর জন্য আমাদের আয় বাড়াতে হবে, এবং অধিকাংশ মানুষ বুঝতে পারতেছে আয় বাড়ানোর জন্য একটি মাত্র উৎসের উপর নির্ভর করা বোকামি, তার মানে আমাদের কয়েকটি উৎস তৈরি করতে হবে, অতিরিক্ত আয় করতে হবে, এটা ম্যাক্সিমাম মানুষ বুঝতেছে। এখন অতিরিক্ত আয় করার জন্য আমরা যখন ইউটিউবে সার্চ দিই, পপুলার যে অপশনগুলো আসে যে আপনারা ইউটিউব মার্কেটিং শিখেন আয় করতে পারবেন বাসায় বসে, আপনারা ডিজিটাল মার্কেটিং শিখেন আয় করতে পারবেন, আপনারা ফ্রিল্যান্সিং শিখেন আয় করতে পারবেন, ঠিক আছে, আপনারা কোনো কোম্পানির অ্যাফিলিয়েট মার্কেটিং শিখেন আয় করতে পারবেন, এগুলো বা ড্রপ শিপিং শিখেন আয় করতে পারবেন। এগুলো হচ্ছে পপুলার মানে অপশন যেগুলো আমরা ইউটিউবে গেলেই পাই। সবাই বলতেছে যে আপনি বাসায় বসে বসে টাকা আয় করতে পারবেন, এটা সবাই বলতেছে, ঠিক আছে। এখন এই বর্তমানে যে অপশনগুলো আছে এগুলোর সমস্যা কি? এগুলোর সমস্যা হচ্ছে দুইটা। এগুলোর সমস্যা কি? এক নাম্বার সমস্যা হচ্ছে আপনি ইউটিউব থেকে টাকা আয় করতে চান, অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে টাকা আয় করতে চান, ডিজিটাল মার্কেটিং থেকে টাকা আয় করতে চান, ড্রপ শিপিং এর মাধ্যমে টাকা আয় করতে চান, এই কাজটা আপনাকে শিখতে হবে। শেখার জন্য কমপক্ষে 3 মাস থেকে 6 মাস প্রতিদিন আপনাকে 5-6 ঘন্টা করে সময় দিতে হবে। 3 থেকে 6 মাস সময় দিয়ে আপনাকে কাজটা শিখতে হবে। তার মানে 3 থেকে 6 মাস কিন্তু আপনার আয় হচ্ছে না, কারণ আপনি 100% কাজটা পারলে, দক্ষ হলে এরপর আপনার আয় আসবে, কারণ এখানে আপনাকে কেউ সাপোর্ট দেবে না, আপনি একাই কাজটা করতে হবে। কাজটা করার পর আপনি আয় পাবেন, নাইলে পাবেন না, কেউ আপনাকে সাপোর্ট দেবে না, ঠিক আছে। এটা হচ্ছে এক নম্বর সমস্যা। আর দ্বিতীয় নম্বর সমস্যা যেটা, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং বা অ্যাফিলিয়েট মার্কেটিং বা ইউটিউব মার্কেটিং, এগুলো শেখার জন্য আপনাকে কমপক্ষে 20 থেকে 25 হাজার টাকা বাজেট করতে হবে। 20-25 হাজার টাকা দিয়ে আপনাকে কোর্স নিয়ে আপনাকে কাজটা শিখতে হবে, না শিখলে আপনি পারবেন না। শিখার পর আপনাকে ল্যাপটপ নিতে হবে 50,000 টাকা বাজেট করে, আদার্স অনেকগুলো টুলস আছে যেগুলো আপনাকে কিনতে হবে, সুতরাং 1 লক্ষ টাকা বাজেট করতে হবে। তাহলে আপনি যদি ইউটিউব, ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, ঠিক আছে, অ্যাফিলিয়েট মার্কেটিং, এখান থেকে টাকা আয় করতে চান, দুইটা শর্ত।
এক নাম্বার হচ্ছে কমপক্ষে আপনার 1 লক্ষ টাকা বাজেট করতে হবে ভালোভাবে কাজটা করতে হলে। আর দ্বিতীয় হচ্ছে 3 থেকে 6 মাস কাজটা মনোযোগ সহকারে শিখতে হবে, শিখার পর আয় পাবেন, শিখার আগে পাবেন না। তার মানে 6 মাস পর্যন্ত কিন্তু আপনি আয় করার চান্স নাই। এটা হচ্ছে বাস্তবতা, ঠিক আছে? এটা হচ্ছে বাস্তবতা, আপনি ভালো মতো মানে বুঝলে বুঝবেন বিষয়টা, ঠিক আছে? এখন বেটার অপশন কি? আমি একটা অপশন নিয়ে কাজ করতেছি, আমার সাথে অনেকেই কাজ করতেছে, বাংলাদেশে হাজার হাজার মানুষ কাজ করতেছে। আমরা সেই অপশনে মাত্র 12,000 টাকা দিয়ে আমরা কাজটা শুরু করতে পারবো, মাত্র 12,000 টাকা দিয়ে, ঠিক আছে? এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা আগামীকাল থেকে আপনার আয় আসতে পারে, মানে আগামীকালেই আপনার ইনকাম হতে পারে, অতিরিক্ত আয় করতে পারেন। আমি দেখছি মাত্র 12,000 টাকা দিয়ে কাজ শুরু করে এক সপ্তাহ 10 দিনের মধ্যে 1 লক্ষ টাকার উপর বোনাস পাইছে, এরকমও বাংলাদেশে কিন্তু অনেকজন আছে, ঠিক আছে? তার মানে আপনার অপেক্ষা করতে হবে না 6 মাস, এক্সপার্ট হতে হবে না। তার মানে আপনি কাজটা শিখবেন, করবেন, শিখবেন, আয় আসবে, করবেন, শিখবেন, আয় আসবে। 100% এক্সপার্ট হতে হবে না, কারণ এখানে 98% সাপোর্ট এক্সপার্টরা দেবে। এক্সপার্টরা আপনাকে 98% সাপোর্ট দেবে, যেহেতু এটা পার্টনারশিপ বিজনেস। 98% সাপোর্ট এক্সপার্টরা দেবে, আপনার কাজ 2%। আপনি মাত্র 2% কাজ করে কিন্তু আয় করতে পারবেন, 98% আপনাকে সাপোর্ট দেবে। তো এটা একটা বিশাল অফার, বিশাল সুযোগ। বিস্তারিত জানতে 01812370556 এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি আপনাকে স্পষ্ট বুঝিয়ে দেবো। ভিডিওটা উপকারী মনে হলে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।